কোথায়?
টেবিলটা পয়সা পয়সা দিয়ে কোথায় রেখেছি আর মাথায় নাই, চাবি দুটো পড়েছিল আমার।
ও দাদা গেল ঘোষা লাগাতে খুঁজতে ওখানে।
সাইকেল নিয়ে যেতে
আটটা দিয়েছে,
ঘোষাটা ডেকে নিয়ে যাবে।
ওখানে পড়েছে নাকি দেখতে গেল।
হ্যাঁ
খেপা লোক তো, এখন কি করবো বোঝা মুশকিল। হ্যালো ফ্রেন্ডস,
আসছে তো বাবুরা।
একটা প্যাসেঞ্জারই যথেষ্ট।
বাইশ দশ বাইশ এগারো হবে,
হুম,
বাইশ দশ এগারো হবে,
এগারো বললাম তো, এগারো বাইশ,
কিন্তু মানে টিকিটই দেখছেন
এগারো বাইশ বসবি
লে।
না, বাইশ এগারো, বাইশ এগারো, বাইশ এগারো, বাইশ বারো, বাইশ এগারো।
হুম
দেখো আছে, দেখো নিলাম, তবে থাকবে না।
ভয় ভয় না না ভয়
হ্যালো ফ্রেন্ডস, লাইভে জয়েন্ট হও। এখনো পর্যন্ত কেউ লাইভে আসেনি। কাউকে চা খাবে? না। হ্যালো,
নাই রে নাই।
বললাম থাকবে না।
চোদ্দ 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 বছর।
পঁচিশ এম থাকলে নিলবা, কোনো সময় থাকে যদি। এগারো বাইশ, বাইশ এগারো কিন্তু আমাকে বলবা লিখছি না, ফিফটি ফিফটি বললে হলে না না, অষ্টআশি পঞ্চান্ন বললো কমন নাম্বার, ছাপান্ন কুড়ি।
এমন নাম্বার হয়েছে ওগুলা সামান্য কুড়ি
হ্যালো ফ্রেন্ডস,
ভ্রমণ অনেকদিন দিকে নিচে তো।
আমি সেদিন পেলাম তো ছশো টাকা পেয়েছি, সামান্য করে ওর কাছেই পেয়েছি। হ্যালো ফ্রেন্ডস, তাড়াতাড়ি জয়েন্ট হও লাইভে। সুন্দর সকালের শুভেচ্ছা বন্ধুরা। হ্যালো, এস এম এস করো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সুন্দর সকালের সকলকে শুভেচ্ছা জানাই। তোমাদের ওদিকে ঠান্ডা কেমন পড়েছে? আর চারজন জয়েন হয়েছে, চারজন যারাই দেখছো লাইভটা এস এম এস করো, তোমাদের ওদিকে ঠান্ডা কেমন, কোথা থেকে দেখছো? All everybody good morning, good morning বন্ধুরা। সুন্দর মিষ্টি সকালের একটি শুভেচ্ছা। আমার লাইভ আপাতত পাঁচজন আছো, পাঁচজন। Good morning, good morning, good morning. বন্ধুদের কোনো রিপ্লাই নেই, কি ব্যাপার? হ্যালো বন্ধুরা, তোমাদের সকালকার আবহাওয়াটা কেমন? মেঘলা মেঘলা করছে আমাদের এদিকটা, হম প্রায় দুদিন ধরে মেঘলা মেঘলা করছে। সকাল সকাল ঘুম থেকে উঠেছ?
আরে আমি দোকান চালানোর ফাঁকে আমি লাইভ এসেছি, তা কেউ তো জয়েন্ট নেই। গুড মর্নিং, হ্যালো, শুনতে পাচ্ছেন আমার কথা? গুড মর্নিং, শুভ সকাল। গুড মর্নিং, গুড মর্নিং, শুভ সকাল। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা কি শুনতে পাচ্ছ ক্লিয়ার ভাবে? তোমরা শুনতে পাচ্ছ? গুড মর্নিং, সুন্দর সকালের শুভেচ্ছা বন্ধু। তোমাদের ওদিকে আবহাওয়া কেমন জানাও, এস এম এস করো, তবে তো জানবো, তাই না? সুন্দর একটি সকাল দেখলে আমাদের আশপাশটা সকালে কিরকম রোদ উঠছে সবে। দেখো বন্ধুরা, আমি দশ মিনিট লাইভে আছি, তাও সেরকম কাউকে জয়েন নেই, তার জন্য আমি লাইভটা কেটে দিচ্ছি।